ঝটিকা সফরে ধূপগুড়িতে আইনমন্ত্রী মলয় ঘটক সৌজন্যমূলক সাক্ষাৎকার করলেন পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান। আলিপুরদুয়ারে পাট্টা বিলির অনুষ্ঠান থেকে ফেরার পথে ধূপগুড়ির একটি বেসরকারি হোটেলে বিশ্রাম নেন। সেখানে পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং এবং পুরসভার ফাইন্যান্স অফিসার তফইল ইসলাম সৌজন্যমূলক সাক্ষাৎকার করেন। বেশ কিছু সময় বিশ্রাম নিয়ে মন্ত্রী শিলিগুড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। ভাইস চেয়ারম্যান বলেন, পুরসভার ইপিএফ নিয়ে কিছু সমস্যা রয়েছে, সেই বিষয়ে মন্ত্রীকে জানিয়েছিলাম, সেই বিষয়ে তার থেকে পরামর্শ নিলাম। প্রসঙ্গত, তিন দিনের সফরে উত্তরবঙ্গে এসেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। জলপাইগুড়িতে সরকারি অনুষ্ঠানে যোগ দেন। তার নির্দেশেই এদিন আইনমন্ত্রী আলিপুরদুয়ার গিয়েছিলেন পাট্টা বিলি করতে।
ঘটক এই ধূপগুড়িতে হঠাৎ, মানে কি বিষয়?
আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী জলপাইগুড়ি শহরে এসেছেন এবং আজকে আমাদের মাননীয় মন্ত্রী মলয় ঘটক দাদা আজকে আলিপুর দুয়ারে পাট্টা বেরিয়ে করেছে। তো আমাদের ইপিএফ নিয়ে কিছু পৌরসভার সমস্যা আছে, সেই ব্যাপারে দাদাকে ফোন করেছিলাম। তো দাদা একটু সময় দিল এবং ওনার কাছে সাজেশন নিলাম যে আমরা কীভাবে এটা কী করা যায়। আর একটা সৌজন্যমূলক সাক্ষাৎকার, দাদাকে ব্যক্তিগতভাবে খুবই আমাকে ভালোবাসে, সেই সৌজন্যমূলক সাক্ষাৎকারে দাদাকে একটু দেখা।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।